আসসালামু আলাইকুম হাউস কিপিং কী সুন্দর হাউস কিপিংয়ের সুবিধা কী হোয়াট ইজ হাউস কিপিং হোয়াট আর দ্য অ্যাডভান্টেজেস অফ গুড হাউস কিপিং হাউস কিপিং অর্থ শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা নয় বরং ফ্লোরের দৈনন্দিন কার্যক্রম টুলস ইকুইপমেন্ট ইত্যাদি রাখার স্থান কাঁচামাল এবং উৎপাদিত পণ্য স্টোরেজের সুশৃঙ্খল ব্যবস্থা হাউস কিপিং নট অনলি ক্লিনলিনেস বাট অলসো অর্ডারলি অ্যারেঞ্জমেন্ট অফ অপারেশনস টুলস একুইপমেন্টস স্টোরেজ ফ্যাসিলিটিস অ্যান্ড র মেটেরিয়ালস অ্যাজ ওয়েল অ্যাজ ফিনিশ গুডস স্টোরেজ ফ্যাসিলিটিস সুন্দর হাউস কিপিংয়ের সুবিধাগুলো হল এক অগ্নি দুর্ঘটনাসহ অন্যান্য অনেক দুর্ঘটনা হ্রাস করে অ্যাডভেঞ্চারজেস অফ গুড হাউস কিপিং আর ওয়ান ইট হেল্প প্রতিষ্ঠানের সম্পদের ক্ষয়ক্ষতি হ্রাস করে শ্রমিকদের বাড়ায় মরাল চার উৎপাদনশীলতা বৃদ্ধি পায় ফোর বেডার প্রোডাক্টিভিটি পাঁচ কর্ম পরিবেশটি দৃষ্টিনন্দন হয় ফাইভ দিকামস প্রেজেন্টেবল ছয় কর্মীদের শক্তির অপচয় হয় না সিক্স হিউম্যান এনার্জি দর্শনার্থীগণ অত্যন্ত সন্তুষ্ট হন সেভেন ভিজিটার্স আর ভেরি স্যাটিসফাইড আট সুপারভাইজারদের কাজের বোঝা হালকা হয় এইট রিডিউসড থ্যাংক ইউ